লাউয়ের ডগা একটি পুষ্টিকর সবজি হিসেবে পরিচিত। এর পাঁচটি পুষ্টিগুণ নিচে দেওয়া হল। লাউয়ের ডগার পুষ্টিগুণ। ১. ভিটামিন ও খনিজ উপাদান। ভিটামিন এ, সি ও ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদিতে ভরপুর। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের জন্য উপকারী। ১. অ্যান্টিঅক্সিডেন্ট। এতে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের কোষগুলিকে রক্ষা করে ও বয়সের প্রভাব কমায়। ৩. আঁশ। হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক। ৪. ক্যালরি কম। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে এটি ভালো একটি খাবার। ৫. শরীর ঠান্ডা রাখে। গরমকালে দেহের উত্তাপ কমাতে সাহায্য করে। উপযোগিতা। লাউয়ের ডগা ভাজি, ভর্তা বা চচ্চড়ি হিসেবে খাওয়া যায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক হতে পারে। এরকম আরও ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন।